হ্যালো ফ্রেন্ড, আমি স্বাগতা চলে এসেছি নতুন একটা ছোট্ট ভিডিও নিয়ে। তো এটা সন্ধ্যাবেলা ছিল, একটা টিফিন হালকা ছোলা মটর দিয়ে, আর অনেক দিন আগে আনা ছিল শশা, তো সেটা একটু কেমন হয়ে গেছে, আর পেঁয়াজ দিয়ে গোলমরিচ গুঁড়ো দিয়ে একটা ছোট্ট টিফিন বানালাম, আর একটু নুন দিয়েছি সেদ্ধ করে। তো হালকাভাবে এটা একটু টিফিন করলাম, আর বেশি খেতে পারি না, এটা তিনজনের, আমি, আমার বর আর আমার বোন।
ফ্রেন্ড, সন্ধ্যাবেলা একটুখানি ছোলা মটর টিফিন করলাম, দিয়ে এখন একটু বেরোবো, কেন 3-4 দিন বেরোতে পারিনি, আর হঠাৎ করে আমার প্রেশারটা হাই দেখাচ্ছে, তো তার জন্য আবার একটু ওষুধ দিয়েছে, ওষুধ খেয়েছি। মানে 3-4 দিন ধরে একটু খুব অসুস্থ হয়ে গেছিলাম। তোমরা তো জানোই যে আমাকে কাজ না করলে তো হবে না, আমার পরিবার চলবে না। তো যারা যুদ্ধ করার তারা যুদ্ধ করবে, কিন্তু যুদ্ধর মাঝখানে আমাকে তো যুদ্ধ করতে হবে না। তো চলো দেখতে থাকো, সাথে থাকো, আজকে রাতের থেকে ভিডিওটা একটা টোটাল ভিডিও হবে। তো চলো, টাটা বাবা, আয়ুষ টাটা।
তো রাতের বেলা আয়ুষকে রেখে চলে গেছিলাম, এখন বাজে সকাল 11:30 আসলাম আমি এই বাড়িতে, আর না এসেও বা কোথায় যাব। তো কদিন ধরে তো বোনই রান্না করে, বোন করেছে এখানে ডিমের ঝোল ভাজা করেছিল আয়ুষের জন্য, বেগুন ভাজা ডাল দিয়ে আয়ুষ খেয়েছে, আর ডালও করেছে আর ভেন্ডি ভাজা। এই ছিল আজকের মেনুতে, বোন রান্না করেছিল। আর আমি একটুখানি মানে প্রবলেম চলছে বলে আমি একটু লেট করেই এসেছি। আর দেখো বাইরে কত রোদ উঠেছে, ঠাটা পড়া রোদ, রোদের মধ্যে একদম সব মূর্ছে যাচ্ছে। তো এই দেখো আমাদের এখানে এটা আমার মায়ের হাতের লাগানো বাগান, তো তাই যতই মেরে ফেলুক না কেন আবার ঠিক বেঁচে যায়, মানে কোথা থেকে যেন এরা আবার চলে আসে। তো এই কচু গাছটা হেলে গেছিলো, এই কচু গাছটা বড় হয়ে গেছে। এই কচু গাছটা আমি লাগিয়েছিলাম, আমার মার হাতে লাগানো কচু গাছটা আগের বার আমরা খেয়েছিলাম অল্প। আর বাগানে দেখো প্রজাপতি এসছে, তো দেখো প্রজাপতিটা ভিডিও করছিলাম, মনটা ভালো ছিল না, ভিডিও করলে মন ভালো হয় তাই ভিডিও করি। তো তার মাঝে আবার বাড়িতে চলে আসলো এখানে লোটে মাছ, তো আজকে রান্না হয়ে গেছে, এটা কালকের জন্য লোটে মাছটা নিয়ে রাখলাম একটুখানি। আমাদের বাড়িতে লোটে মাছটা আমরা বোনরা খাই, আর আদার্সরা তো খায় না। তো যাই হোক, জীবনের যুদ্ধ নিয়ে চলছি, যুদ্ধ করছি, যুদ্ধ করেই বাঁচার, জীবনে বেঁচে থাকার নামই যুদ্ধ। কিন্তু সৎ পথে থাকা মানুষগুলোকে যে এত যুদ্ধ করতে হয়, মানে এক এক সময় নিজের জীবনের প্রতি অতিষ্ঠ হয়ে যায় যে কোনো দোষ না করেও এত দোষের ভাগী, এত কথা, এত এত কলহ শুনতে হচ্ছে। তো সেটা ভেবেই সবসময় আপসেট হয়েছিলাম, প্রেশার হাই হয়ে গেছে, আবার লো হয়ে যায় থেকে থেকে, মানে না খেয়ে রয়েছি। দেখে দিদি বলছে না খেয়ে থাকলে তো আরও মরে যাবি। তো তারপরে দেখো এখানে পেঁপে গাছের বীজ ফেলেছিলাম, তো কত পেঁপে গাছ হয়েছে দেখো, কিন্তু দুর্বল পেঁপে গাছগুলো গোড়ায় মাটি নেই, কে দেবে, কয়েকদিন পরে দেখা গেলো তুলেই ফেলে দিল। কেন মানুষের তো শরীরের বিগারের কথা বলা যায় না, মানে কি বলবো, যত বিগার আমাদের প্রতি। যাই হোক, তোমাদের সাথে ছোট্ট একটা ভিডিও শেয়ার করলাম। মনটা ভালো ছিল না, তারপরের জন্য ভিডিও আসছিল না। তো এই দেখো, এই গাছটাতে আবার ফুল চলে এসেছে। আর বলো তো, এই যে দেখছো তো ওই পেঁপে গাছগুলো, আর এটা বলো তো কী গাছ? তোমরা নিশ্চয়ই জানাবে, যদি কমেন্টে জেনে থাকো এটা কী গাছ, তো অবশ্যই কিন্তু আমাকে বলবে এটা কী গাছ। কতদিন থাকবে জানি না, হয়তো তুলে ফেলে দেবে, তো তাও তোমাদের সাথে শেয়ার করলাম। আর এটা ছিল ছোটোবেলার রান্নাবাটি খেলার পাতা, লুচি পাতা। তো চলো, ভিডিওটা এখানেই ছিল, সবাই ভালো থেকো, টাটা।